আসসালামু আলাইকুম স্যার আমার নাম রবিস্টা রাকিব বস পাপা কি বললাম যে আসলে আসলে আমি খুব ক্ষুধার্ত আর কি আমার আজকে প্রায় সাত দিন আমি কিছু খাই নাই স্যার বস কি কি সমস্যা কি বস আপনি আমি পাশে না আসলে বস বস কি হয়েছে কি আসলে আসলে বস আমি একটা দিতেন বস মানে আমার এখানে তো চাকরি লাগ মানুষ লাগবে না রে আমার যেই মানে আমার যে মুখের ব্যবহার বা মিষ্টি কথা বস যেই কোনো কাস্টমার আমি ধরতে পারেন আপনার মাসের সেল যদি আমি এক লাখ টাকা না দিতে পারি তাহলে আমার নাম রাখে না বস ঠিক আছে প্লিজ আমি জীবনে বস আই প্লিজ আমি নাইলে মুরাজম না খাই মুরাজম বস প্লিজ আচ্ছা তোর আমি একটা শর্ত দেই তুই যদি থাকতে পারোস তাহলে বল স্যার দিতে হইব হ্যাঁ শর্ত আছে কি দিতে হইব স্যার প্রথমে যে কাস্টমারটা আসবো ওই কাস্টমার কাছে যদি তুই সেল দিতে পারোস তাহলে তুই আমার দোকানে থাকবি আর নাইলে কাস্টমারের সাথে সাথে তুইও চলে যাবি অ্যাপসেট ইওর চ্যালেঞ্জ হ্যাঁ যা যা ওইখানে বস গিয়া ভাই এই যে এই যে দেখেন এই যে একটা গেঞ্জি না

বস আপনি না বুঝিয়ে এরকম কথা বলতেছেন এই দেখেন বস আসসালামু আলাইকুম কিতা খবর খাইছনি বাদ বালা আসনে সবাই যারা যারা আছেন সিলেটো ওই লোক আমার মায়ের ভাই ভাইছে আমার এলাকার বড় ভাই তাইনের দোকান অনেক করে আইতাম আইতাম করে আইত হয় না কিন্তু বাইরের দোকান থেকে সবসময় খাপার নেই আলহামদুলিল্লাহ যতবারও খাপড় নিছি কুপ পালার প্রোডাক্ট বাইয় দিয়েছে বা মন পাইছে আমার ঠিক আছে বাই সবসময় বাইরের দোকান থেকে নিয়ে সিলেট যারা আসো জিন্দাবাজার যারা আসো আম্বরখানা হোটেলাগর যারাও জিন্দাবাজার আইন শপিং করার আইবাহ লেগে তোমার কানিক্স প্লাজা ত্রিপল ওয়ান ত্রিপল ওয়ান ও দোকানটার আই বা আর যারা যারা আমার ফ্যান ফলোয়ার যারা আসো বা আমার ফ্যান বেজ যারা আসো তারা যদি আইনি দোকানও অবশ্যই তাইনের মন থেকে একটা ডিসকাউন্ট পাইবা সবসময় মার্কেট ওন মার্কেট গড়িয়া দেখবার সমস্যা নাই শিওর দিতে পারি এই কারণ আপনি কম পাই বা ইনশাআল্লাহ তো বাইর দোকান যে কয়েক কিছুদিন আগে আমি কিছু মাল নিয়েছি তো খুব খুব বেশি দিন লাস্টিং করে আর কি খুব ভালো প্রাইস আর খুব খুব ভালো একটি

সিরাজ জিন্স প্যান্ট না সিরা সারা জিন্স প্যান্ট ও আছে সব হাই কোয়ালিটির প্রিমিয়াম জিন্স প্যান্ট অর্ডার ভাইবা ওগুলো আছে বেগি প্যান্ট বেগি প্যান্ট সারা আছে কার্গো আছে গেবাডিন আছে জিপার পলো আছে টিউবেন কলার আছে পল মানি পলো আছে মস্ট ডিমান্ডেবল আর আছে আপনার টু কোয়ার্টার আছে জিন্স আছে জিন্স সারা আছে কী আছে ড্রপ শোল্ডার ড্রপ শোল্ডার ভাইবা কিনা চাইনা ফেব্রিক্স পলো ভাইবা কাইবা পলো ভাইবা এবার শার্ট আছে অনেক প্রিমিয়াম যেগুলো দেখা সবগুলো প্রিমিয়াম আমরা যথেষ্ট ভালো মাল তোলা ট্রাই করি নিচে দিয়ে আছে আরও দেখা নন শোল্ডার তারপরে দেখি আপনার ম্যাগনেট আছে